Group D কর্মী নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য একটা দারুণ চাকরির সুযোগ। Group D কর্মী নিয়োগ করানো হচ্ছে। এখানে Group D ছাড়াও বিভিন্ন পদে আরও নিয়োগ করানো হচ্ছে। 5 রকম পদে এখানে নিয়োগ করানো হচ্ছে। অষ্টম শ্রেণী যদি আপনি পাস করে থাকো, অষ্টম শ্রেণী ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে, ঠিক আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে সম্পূর্ণ ডিটেলস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখো। অবশ্যই আজকের ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদের জন্য একটি দারুণ চাকরি। অবশ্যই সম্পূর্ণ দেখো, আমি সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। এখানে কীভাবে আবেদন করবেন, বয়স কত লাগবে, বেতন কত, সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। কথা না বাড়িয়ে সরাসরি আমি অফিসিয়াল নোটিশে চলে যাচ্ছি। এখানে কোন পদে নিয়োগ করানো হচ্ছে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো তোমরা। আর চ্যানেলে যদি নতুন কোনো দর্শক, অবশ্যই ভিডিওটি ওয়াচ করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিফিকেশনে চলে এসেছি। এখানে বন্ধুরা কী বলা রয়েছে দেখতে পাচ্ছ যে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যে পদগুলোর নাম দেওয়া রয়েছে সেই পদগুলোর নাম তোমাদের প্রথমে দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ in order fill up post card taker, ঠিক আছে, male sweeper, group D female, night guard, lab attendant, cook helper, ঠিক আছে, এইসব পদে আপনাদের নিয়োগ করানো হবে, ঠিক আছে। অবশ্যই আপনাদের জন্য একটি দারুণ সুযোগ। এবং এটা তার অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। এবং তারপর এখানে সমস্ত ডিটেলস দেখিয়ে দেবো কীভাবে আবেদন করবেন বন্ধুরা। এখানে অনলাইন, বন্ধুরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, ঠিক আছে। অবশ্যই এখানে তোমরা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করার তারিখ দেখতে পাচ্ছ 13/1 থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং এটি চলবে 29/1/2024, ঠিক আছে। 29 তারিখ আপনাদের, 29 তারিখ তোমাদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার, এর আগে তোমরা সবাই আবেদন করে নেবেন। এবং এখানে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, কোন পদে কত যোগ্যতা লাগছে দেখিয়ে দিচ্ছি। এরপর স্টেপ বাই স্টেপ ভিডিওটি সম্পূর্ণ দেখো বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ যে caretaker male, sweeper, group D female, ঠিক আছে, night guard, lab attendant, cook helper to cook, ঠিক আছে, এইসব পদে আপনাদের নিয়োগ করানো হচ্ছে। পদগুলোর নাম এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং ভ্যাকান্সি টোটাল দেখতে পাচ্ছ 11টি ভ্যাকান্সি রয়েছে তোমাদের। এবং এখানে অবশ্যই রেসিডেন্টিয়াল ক্রাইটেরিয়া অবশ্যই আপনাদের অবশ্যই পার্মানেন্ট, ঠিক আছে, যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই জায়গার অবশ্যই, ঠিক আছে, স্থায়ী বাসিন্দা হতে হবে। কোন জায়গা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছ যে দক্ষিণ দিনাজপুর লোকাল রেসিডেন্ট, ঠিক আছে, অবশ্যই দক্ষিণ দিনাজপুর থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অবশ্যই তুমি যদি দক্ষিণ দিনাজপুরের একজন বাসিন্দা হয়ে থাকো, পার্মানেন্ট বাসিন্দা, অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। অবশ্যই বুঝতে পারলেন যে এখানে কারা কারা আবেদন করতে পারবে। অবশ্যই এটি দক্ষিণ দিনাজপুর থেকে প্রকাশিত হয়েছে। দক্ষিণ দিনাজপুরের যদি বাসিন্দা হয়ে থাকো অবশ্যই এখানে আবেদনযোগ্য। এবং এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে, ঠিক আছে। অবশ্যই এটা তোমরা একবার দেখে নেবেন।
ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সিটা দেওয়া রয়েছে। অফিস দেখতে পাচ্ছ PO CMO DWO দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে? অবশ্যই অফিসটা দেওয়া রয়েছে। এবং এখানে বয়স দেখতে পাচ্ছ মোর যে not more than 40 years, ঠিক আছে? অবশ্যই তোমাদের বয়স 40 বছরের মধ্যে হতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বয়স যদি 40-এর মধ্যে হয়ে থাকে অবশ্যই তুমি এখানে আবেদনযোগ্য। এবং এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ 8 পাস, ঠিক আছে? অবশ্যই 8 পাস বলা রয়েছে। অবশ্যই ন্যূনতম 8 পাস যোগ্যতায় এখানে আবেদন করতে পারবেন। একটি ভালো চাকরি, ঠিক আছে? 8 পাস যোগ্যতা এখানে নিয়োগ করানো হচ্ছে। এবং দেখতে পাচ্ছ অ্যাকাউন্টেন্ট টু ক্যাটাগরি, অবশ্যই জব রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছ অ্যাকাউন্টেন্ট টু ক্যাটাগরি। এবং এখানে দেখতে পাচ্ছ বেতন, অবশ্যই তোমাদের এখানে বেতন অনেকটা রয়েছে। দেখতে পাচ্ছ কেয়ারটেকারের ক্ষেত্রে বেতন 17,000 টাকা থেকে পার মান্থ, ঠিক আছে? অবশ্যই 17,000 পার মান্থ বেতন পেয়ে যাবে কেয়ারটেকারদের। এবং এখানে দেখতে পাচ্ছ সুইপারদের বেতন 11,000 টাকা পার মান্থ বেতন পেয়ে যাবেন। এবং এখানে Group D যদি আপনি কাজ পেয়ে যান তাহলে 12,000 টাকা পার মান্থ বেতন পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের জন্য একটি ভালো বেতন রয়েছে 12,000 টাকা। এবং গ্রুপ ডিদের জন্য এবং নাইট গার্ডদের জন্য দেখতে পাচ্ছ ফিমেলদের জন্য 12,000 টাকা, ঠিক আছে? অবশ্যই এখানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে নাইট গার্ডে। এবং এখানে দেখতে পাচ্ছ ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে 15,000 টাকা, ঠিক আছে? অবশ্যই মাসিক বেতন, এবং পরে আরও বেতন বাড়বে হয়তো, এটা প্রথমে, ঠিক আছে? মাসের শুরুতেই পার মান্থ আপনার বেতন পেয়ে যাবে। এবং দেখতে পাচ্ছ ফর কুকদের জন্য দেখতে পাচ্ছ 12,000 টাকা এবং হেল্পারদের জন্য 11,000 টাকা, ঠিক আছে? অবশ্যই তোমাদের বেতন অনেকটাই রয়েছে, একটা হিউজ পরিমাণ বেতন রয়েছে, তোমরা চাইলে আবেদন করে নিতে পারবেন। দক্ষিণ দিনাজপুরে যদি বাসিন্দা হয়ে থাকো একজন, তুমি অবশ্যই এখানে আবেদনযোগ্য। এবং এখানে দেখতে পাচ্ছ 1 ইয়ার ইয়ারলি কন্ট্রাক্ট, ঠিক আছে? অবশ্যই এটি কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করানো হচ্ছে 1 বছরের জন্য, ঠিক আছে? এবং এটি পরে হয়তো পার্মানেন্ট হতে পারে বন্ধুরা, এটা এখানে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করানো হচ্ছে ফার্স্ট, ঠিক আছে? এবং এখানে মোড অফ সিলেকশন, সিলেকশনটা কীভাবে হবে? সিলেকশন বন্ধুরা এখানে তোমাদের সিলেকশনটা অবশ্যই দেখতে পাচ্ছ বলছে female night guards, caretaker, male sweeper, group D female, ঠিক আছে? Night guard, lab attendant, cook, helper, written examination, ঠিক আছে? অবশ্যই রাইটেন এক্সামিনেশন হবে এবং তারপরে আপনাদের ওয়ার্ক ইন্টারভিউ, ঠিক আছে? অবশ্যই ইন্টারভিউ হবে, তো রাইটেন এক্সামিনেশন দিতে হবে, সেখানে তোমরা যদি পাস করো ওয়ার্ক ইন ইন্টারভিউ, ঠিক আছে? অবশ্যই তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, একটা ইন্টারভিউর মাধ্যমে আপনাদের সিলেকশনটা করানো হবে। এবং অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, দুটো অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়ার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে সহজেই নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? আবেদন করার ডেটটা আমি তোমাদের বলে দিয়েছি, তো 13 তারিখ থেকে আবেদন চলছে তোমাদের, ঠিক আছে? এবং আজকে ডেট অনেকটাই হয়ে গেছে, ঠিক আছে? আবেদন চলছে এবং এটি লাস্ট ডেট দেখতে পাচ্ছ 29/1/2024, ঠিক আছে? 29-এর আগে তোমরা সবাই আবেদন করে নেবেন যারা আবেদন করতে চাও। 8 পাস যোগ্যতায় ন্যূনতম, অবশ্যই তোমাদের জন্য একটি ভালো চাকরি। অবশ্যই এখানে অনলাইন মোডে আবেদন করতে পারবেন, অবশ্যই আবেদন করে নেবেন। যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করে নেবেন। এটাই ছিল আজকের এই চাকরি সংক্রান্ত আপডেট, ঠিক আছে? অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দাও আর প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করো, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে। আর চ্যানেলে যদি নতুন কোনো দর্শক ভিডিওটি ওয়াচ করো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে এরকম চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। তো তখন সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।